নমস্কার, আমি প্রদীপ প্রামাণিক, নবজীবন স্টাডি সেন্টার তরফ থেকে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। এই মুহূর্তে যে সকল ছাত্রছাত্রীরা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে ইউজিতে স্টাডি করছেন, ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার কিংবা থার্ড ইয়ার, আমার এই চ্যানেলের মাধ্যমে আপনারা ইউনিভার্সিটির যাবতীয় আপডেট ইনফরমেশান যেমন পেয়ে থাকেন, সেই সঙ্গে সাজেশান, নোটস, অনলাইনে ক্লাস এবং অ্যাসাইনমেন্টের অ্যান্সার শিট, এভরিথিং সমস্ত কিছু আমরা স্টুডেন্টদের আমাদের এই চ্যানেলের মধ্য দিয়ে আপনাদের হেল্প করে থাকি। যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে ইউনিভার্সিটির যাবতীয় আপডেট ইনফরমেশন সবার আগে আপনাদের কাছে আমি পৌঁছে দিতে পারি এবং আপনারা সেই মতো প্রিপারেশান নিতেও সুবিধা হবে। তাই আমি বলবো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে রাখুন। চলুন আমি আজকেকার যে ভিডিওর যে মোস্ট ইম্পর্টেন্ট যে তথ্যটা নিয়ে আজকের শুরু করতে চলেছি সেটাই নিয়ে আমি আলোচনা করি। এই মুহূর্তে যে সকল ছাত্রছাত্রীরা ইউজিতে পড়াশোনা করছেন, ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার কিংবা থার্ড ইয়ার, তো আপনাদের কিছুদিন আগে জানেন একটা রিনিউয়ালের পর্ব শেষ হয়ে গেল, কিন্তু অনেক স্টুডেন্ট আছে যাদের রিনিউয়াল করতে পারেননি এবং আজকের পর্যন্ত বেশ কয়েকজন স্টুডেন্ট আমাকে মনে করলেন যে আপনাদের রিনিউয়াল হয়নি, আপনারা আবার সুযোগ পাবেন কি না। আজকের এই মুহূর্তে যে আপডেটটা নিয়ে এসেছি, এই মুহূর্তে যে সকল ছাত্রছাত্রীরা আছে আপনাদের পরীক্ষা কখন হবে, অ্যাসাইনমেন্ট কখন হবে এবং আগামী দিনে কী কী প্রোগ্রাম আছে সেগুলো নিয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করার জন্য চলে এলাম। তো দেখো, এই মুহূর্তে যে সকল স্টুডেন্টরা যারা ফার্স্ট ইয়ারে পড়েন, কিছুদিনের মধ্যে আপনাদের আবার বলছি, যারা এই মুহূর্তে ফার্স্ট ইয়ারে পড়েন কিছুদিনের মধ্যে একটা রিনিউয়ালের প্রোগ্রাম শুরু হবে। যে রিনিউয়ালের প্রোগ্রামটা কেবলমাত্র ফার্স্ট ইয়ারের স্টুডেন্টরাই এই রিনিউয়ালটা করতে পারবেন। যারা এই মুহূর্তে ফার্স্ট ইয়ার আছে তারা সেকেন্ড ইয়ারের জন্য, এবং যারা রিনিউয়াল মিস করেছিলেন সেকেন্ড ইয়ার কিংবা থার্ড ইয়ার, তারা এই রিনিউয়ালটাও করতে পারবেন। তবে হ্যাঁ, অনেকের মধ্যে কৌতূহল জাগবে যে আমাদের ফার্স্ট ইয়ারে আমরা পড়ছি, সেকেন্ড ইয়ারে রিনিউয়ালটা কেন করব। অ্যাকচুয়ালি নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি এটাই নিয়ম যে পরীক্ষার আগে আপনাদেরকে রিনিউয়াল করে নিতে হবে, কারণ পরীক্ষার পরে আপনারা এই রিনিউয়ালের কাগজটা নিয়ে যদি আপনারা কলেজে সাবমিট করেন, অর্থাৎ দেখান, তাহলে আপনারা নেক্সট ইয়ারের বইগুলো আপনারা পেয়ে যাবেন। কারণ তাহলে পরীক্ষা পর্যন্ত আপনাদের আর ওয়েট করে থাকতে হবে না। কারণ অনেকে বইয়ের জন্য যে এতদিন ধরে পড়তে পারছেন না, তাহলে যদি রিনিউয়ালটা করা থাকে পরীক্ষার পরেই আপনারা আপনাদের তো রিনিউয়াল যখন করতেই হবে, আমার মনে হয় যে রিনিউয়ালটা করে নেওয়াই ভালো। এতে আপনার ইন ফিউচারে কাজটা আরও এগিয়ে যায়। এটা হলো এক নম্বর কথা। দু নম্বর কথা কি না, যারা এই মুহূর্তে সেকেন্ড ইয়ার কিংবা থার্ড ইয়ারে আছেন, আপনাদের যে রিনিউয়ালের প্রোগ্রামটা হয়ে গেল, যারা যারা মিস করেছিলেন তাদের জন্য তারাও এই রিনিউয়ালটা করতে পারবেন।
এটা গেল রিনিউয়ালের কথা। যারা রিনিউয়াল করলেন, রিনিউয়ালের পর্বর পরেই আপনাদের শুরু হবে, ঠিক তার 10-12 দিন পরে শুরু হবে এক্সাম ফর্ম ফিল আপ, অর্থাৎ first year, second year, third year তিনটে ইয়ারের স্টুডেন্টদের পরীক্ষার ফর্ম ফিল আপ শুরু হবে, ঠিক আছে। এবং এবছর কিন্তু আপনাদের আর আগের মতো অত দেরি হবে না এবং পরীক্ষা অনেকটাই এগিয়ে আসবে। আমি যতদূর খবর নিয়েছি আপনাদের পূজার ছুটির আগেও পরীক্ষা শুরু হয়ে যেতে পারে। তো সেহেতু ইউনিভার্সিটির তরফ থেকে যেটুকু আমি খবর পাচ্ছি, তো আপনাদের আশা করি এক মাসের মধ্যে রিনিউয়াল এবং এক্সাম ফর্ম ফিল আপটা কমপ্লিট হয়ে যাবে। এক্সাম ফর্ম ফিল আপটা কমপ্লিট হয়ে যাওয়ার মানে তার কিছুদিন পরে আপনাদের অ্যাসাইনমেন্ট সাবমিশান স্লিপ ডাউনলোড করতে হবে এবং অ্যাসাইনমেন্টের পরীক্ষা দেওয়ার জন্য এবং এক্সাম পরীক্ষার অ্যাসাইনমেন্টের এক্সাম যেই কমপ্লিট হয়ে যাবে তারপরে আপনাদের ফাইনাল পরীক্ষা শুরু হবে। ফলে আপনারা না সময় নষ্ট করে আপনাদের কলেজ থেকে যদি রিনিউয়াল করা থাকে কাগজটা সাবমিট করে বইপত্র যেগুলো আছে সেগুলো আপনারা কালেক্ট করার চেষ্টা করুন। এবং যদি আপনাদের লাস্ট মিনিট সাজেশান কিংবা সাজেশান নোটসপত্র দরকার হয় অবশ্যই করে আপনারা নবজীবন স্টাডি সেন্টারের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে অন্তত 90 থেকে 100% আপনারা কমন যোগ্য নোটস এবং সহজ সরল ভাষায় ডিটিপি করা নোটস পাওয়া যাবে এবং সেই সঙ্গে অতি কম খরচায় আপনাদের এখান থেকে অ্যাসাইনমেন্টও দিয়ে দেওয়ারও ব্যবস্থা থাকে। তো আমি বলবো যে আপনারা অবশ্যই করে যাই করুন না কেন সময়টা না নষ্ট করে অন্তত স্টাডি মেটেরিয়ালসটা অন্তত কালেক্ট করে পড়াশোনা শুরু করে দিন। সময় আর বেশি দিন নেই। তো দেখতে দেখতেই দেখে এবছরে কিন্তু অনেকটাই না হলেও 2 থেকে 3 মাস পরীক্ষার যে সেশানটা এগিয়ে এসেছে। গতবারে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির যে টেকনিক্যাল সমস্যার জন্য অনেকটা দেরি করেছিল, সেক্ষেত্রে তারা অনেকটাই ওয়াকিবহাল করে ফেলেছে এবং এবারে ওই জন্য আপনাদের অনেকটাই আগে 2 থেকে 3 মাস আগে পরীক্ষা কিন্তু কমপ্লিট করে নেবে। ফলে আপনারা সময় না নষ্ট করে আপনারা অবশ্যই অবশ্যই করে পড়াশোনা শুরু করে দিন। যদি কোনো রকম হেল্প লাগে অবশ্যই যোগাযোগ করুন। ধন্যবাদ, ভালো থাকুন, নমস্কার।